সম্মানিত দিনী ভাই বোন, যারা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তারা কেমন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন। যারা অমনোযোগ সহকারে সালাত আদায় করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে সুনিশ্চিত। ঠিক মতন করে না এজন্য জাহান্নামে যাবে, এটা আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইউহাফিজ আলাইহা, যেই ঠিক ঠিক সালাত আদায় করলো না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে সালাত তার জন্য দলিল হবে না, বিচারের মাঠে তার জন্য আলো হবে না, বিচারের মাঠে সালাত তার কোনো উপকার করতে পারবে না। বাল ইয়াকুন ইয়াউমাল কিয়ামা মা কারুন ফেরাউন হামান, বরং সালাত আদায় করার পরেও সে বিচারের মাঠে হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে। আল্লাহ নবী উল্লেখ করছেন পৃথিবীর সবচেয়ে বড় বদ মানুষ যারা আল্লাহকে অস্বীকার করেছে, আর তার মধ্যে একজন যারা আল্লাহকে অস্বীকার করেছে, Charles Darwin, Hume, Hegel, Lenin, Karl Marx, Engels, Abraha, Abu Lahab, Abu Jahl, Dionysius, Descartes, Socrates, Nimrod, ফেরাউন, শাদ্দাদ, কারুন, এরা অনেকে আল্লাহকে অস্বীকার করেছে। আর আল্লাহর নবী বলছেন সালাত আদায় করলো কিন্তু ঠিক মতো করলো না, এ ফেরাউনের সাথে থাকবে। এর চেয়ে আর দুঃখজনক কিছু আছে কথা? সালাত আদায় করেছে কিন্তু ঠিক মতো করেনি। একটা লোক মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। তখন আল্লাহ রাসূল বলেন, এ সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি করোনি। লোকটা আবার দুই রাকাত সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, এ সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। তখন লোকটি বলছে, আল্লিমনি কাইফা উসাল্লি, কিভাবে সালাত আদায় করতে হবে আমাকে বলে দেন। লোকটা তো সালাত আদায় করলো, একবার নয় তিন তিনবার করলো। আল্লাহ রাসূল যদি একটু এভাবে বলতেন, হ্যাঁ সালাত আদায় করেছো, তবে একটা খুব একটা সুন্দর হয়নি, এই কথাটা বললেন না, একেবারে একেবারে সরাসরি নাকচ করে দিলেন। এর মুখামুখি মসজিদে নববীতে, এর মুখামুখি, তুমি সালাত আদায় করনি, করো। লোকটা কয়বার সালাত আদায় করেছে? তিনবার। ভুল ছিল কোথায়? রুকু আর সিজদাই। তাহলে এবার পূর্বের হাদিসটা বলি, যখন সূচনায় বলেছিলাম যে দুই রেখাত সালাত আদায় করলে কত নেকি পাবো? 300। একটা কথার কথা। তো যদি অজু ভুল হয় 100 কাটা গেল, যদি রুকু ভুল হয় কাটা গেল, যদি সিজদা ঠিক না হয় তাহলে 100 কাটা গেল, তিনটেই কাটা গেল। ঘটনা এখানে তাই আছে।
তাহলে এখন আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের যারা মসজিদে ঢুকে খালি সিজদায় মারি জোরে, আর রুকু থেকে উঠেনি ভালোভাবে, তার আগে চলে গেছে সিজদায়। ইবাদত কম করেন, রাসূলের পদ্ধতিতে করেন, ইহকালও টিকবে পরকালও টিকবে।